ঝর্ণার পানি পড়তেছে এটা।
হুম,
ঝর্ণার পানির শব্দ দেখ, শব্দটাই কই পড়ছে। আরে মামা, সিঁড়ি দুশ আসে যেভাবে কইছে অনেক সুন্দর।
সি তো
আমি আমি
আমরা এখন আছি খাগড়াছড়ির এক ঝর্ণা পাহাড়ে আসছি ঝর্ণা দেখার জন্য। তিনি আছে, ও মোবাইল দেখছে, আস্তে আস্তে নেমে আসছে, ঝর্ণা দেখার জন্য যাবে। প্রাকৃতিক সৌন্দর্য সত্যই দেখার মতো সুন্দর, কিন্তু আমরা চলে এসেছি এখন ঝর্ণা, ঝর্ণা দেখার জন্য। প্রাকৃতির মাঝে প্রাকৃতিক সৌন্দর্য, মনে হচ্ছে পাহাড় কান্না ভেসে, বুক ভেসে নেমে আসছে পানি, দেখছে দেখতে লাগছে ভালো। পাহাড় ঘামছে, পানি পড়ছে, চলছে আপন মনে নদীর দিকে। শহরের কোলাহল ছেড়ে এখন আমরা পাহাড়ের ঝর্ণায় চলে এসেছি ঝর্ণা দেখার জন্য। দেখুন কি সুন্দর ঝর্ণা। পাহাড়ের ঝর্ণার মাঝে প্রাকৃতিক সুন্দর ফুল বাগানের ফুল দেখতে লাগছে ভালো। ওয়াও! ঝর্ণার পানিতে বাচ্চারা সাঁতার কাটছে।
এ মামা আই বলে না, আমার ছবি তুলবো কিটা?
আমাদের মাঝে তিনি আছে, সে এত দূর সিঁড়ি বেয়ে রেস্ট নিচ্ছে, আর অজস্রভাবে পাড় গেমে গেমে পড়ছে পানি।
কি কি চেঞ্জ করবো? কইলে চেঞ্জ করবো, নাহলে না।
মনের আনন্দে গোসল করছে মানুষ। ঝর্ণার পানির শব্দ, টপ টপ করছে পানি, পড়ছে নিচে, যাচ্ছে নদীতে। আজকের মতো খাগড়াছড়ি ঝর্ণা থেকে বিদায়, আলবিদা।